হয় চার বালতি পানি ঢেলে দাও গায়ে, ঠান্ডা হয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা।
স্যার কি হচ্ছে স্যার?
কেন আরে কি কি করেছিস রে?
এই দিচ্ছি স্যার।
আরে এ তো ওয়াশারের ইঞ্জেকশন, ও তো হাত পা সব অবাস হয়ে যাবে। এই এর জন্যই তো মরে যেতে হবে না, জেল জরিমানা সব হয়ে যাবে।
এই রক্তখুরের বেটা, আমি খাচ্ছি, আমার দিকে তাকাচ্ছিস কেন? আমার যদি পেট লেগেছে তোর মেয়ে তোর মাথা ফাটকে দেবো।
তাকিয়ে রয়েছিস বলে ওরম বলতেছিস? আমি দুদিন ধরে খাইনি, তো তুই একটু আমার দে। তুই যদি আমার না দেখাস তোর কিন্তু পেট খারাপ করবে, বলে দিলুম। তিন দিন ধরে আমি খাইনি। হুম, তুই দেখিস বলে কিরম আমার মারবে বলতেস।
রক্তখুরের বেটা, তোমার পেট লাগবে? দাঁড়া, তোর মাথা এমনি তোর মাথা ফাটকে বেটা। আমার যদি পেট লেগেছে তোর মেরে তোর মাথা ফাটকে দেবো। বলিস
তা আমি তিন দিন ধরে খাইনি, তুই একটু আমার দিয়ে খা, আমার লোভ লাগে না, আমার সাথে অল্প তা আমি গরিব মানুষ, আমার দিবি?
টাকা তোর দেবো।
তুই কি জানিস আমি দু তিন দিন খাইনি? হ্যাঁ, আমার খাতি দিইনি, আবার আমাকে মেরেছে।
যত সব পাগল ছাগল।
আল্লাহ তোমার কাছে দোয়া করছি, এই ফাঁকে আমি বসে রয়েছি যেন ওর পেট খারাপ করে, ঠিক আছে? আমার দেয়নি, আবার আমাকে মারলো আল্লাহ। এই ফাঁকে, এই এই গাছের ফাঁক দিয়ে রয়েছে আমি।
শালা এই ছোচঙ্কর কথাটা সত্যি সত্যি যাবে না তো? উফ, শালা এই ছোচমুখো যা বলেছে সে সত্যি হয়ে যাবে না তো? এখন দিয়ে পেটের মধ্যে গুঁ গুঁ করে আওয়াজ হচ্ছে। উফ, উফ, এই পেটে ব্যথা করতেছ তো। ও বাবা গো, আব্বা আব্বা, এ কি ব্যথা পেটে! উফ আব্বা, এবার ভাঙা যাবেন? ওরে বাবা গো, মরে গেছি রে। শালার গাছ কাটতে গিয়ে আমার মাথা গেল।
আমার পেটে বিশাল ব্যথা করছে।
ছেলের আওয়াজ পাচ্ছি, বাপরে মারে কি হলো? এই খোকা বেটা, তোর কি হয়েছে?
কি হয়েছে খোকা?
আব্বা, আমার পেটে বিশাল ব্যথা করছে আব্বা।
এই খোকা, তোর পেটে কি সমস্যা হচ্ছে?
ওই শালা মনটাই আমার লম্বু খাচ্ছিল আর আমার দিকে তাকিয়ে লোভ দিচ্ছিল, গাল দে না নাল গড়কে গড়কে পড় দিল। বাবা,
এই বাপ, এই বাপ, তোর কোন জায়গায় যন্ত্রণা হচ্ছে?
পেটে ব্যথা হচ্ছে গো, সেই জন্যই মনে হয় আমার পেটে ব্যথা করতে।
এখন কোথায় এবার ডাক্তার বাড়ি? চল সেই ডাক্তার কাছে যাবো, মুজিবারের কাছে যাবো। মুজিবার হেতুরি ডাক্তারও ভালো ভালো ট্রিটমেন্ট করে। চল, কি জ্বালা এই ফোন, আস্তে আস্তে চল,
ও বাবা গো,
আস্তে আস্তে চল। ওই জন্যই বললি তুই কিচ্ছু খাসনি, বাইরে ঘাটে গান্ধী পিন্ডে গিলবি আর ওরি বাবারে করবি। চল দেখি, আস্তে আস্তে, চুপ কর, জুতো পর।
এ কি ব্যথা, ওই কি ব্যথা,
ব্যথা তো হবে, গান্ধী পিন্ডে গিলেছিস, ব্যথা হবে না?
ওই ছুচো মুখো নজর দিয়েছে মনে হয়।
নজর না, খাবার ভুল হয়েছে। চল দেখি ডাক্তার কাছে। এদিক দা, এই যে এইদিক, ওদিক কোথায় যাচ্ছিস?
ও বাবা গো,
ওই দুধ কিন্তু খাল খুলে দেবো একেবারে। খাবার সময় তো মনে ছিল না একেবারে। দেখি সে মুজিবের বন্ধ করে ফেলিস কি জানি।
উফ, তাড়াতাড়ি চল রে বাপ।
তাহলে বাপ বেশি করে চল, হ্যাঁ তো জুতো পিটু করবো একেবারে। শোয় বাচ্চা, বেশি বেশি করে খা, হাউ মাউ করে গিলবি। এখন চল এবারে দেখি।
আমি তো লম্বুই খেয়েছি,
এই চোপড়া করবি না, এক ঝাপটা মারবো তুই শীত পড়ে যাবি। আমার উ করতেছে, খাওয়ার সময় মনে ছিল না। হ্যাঁ এই তো বন্ধ মুজিবারে।
আমি জানিনি, তা
উহ ও তো বন্ধ, এবার কি হবে? ওর বাড়ি যেতে হবে।
জানিনি, আমার এক্ষুন ডাক্তার হবে।
চলো বাড়ি চল, ডাক্তার তো গান্ডি মিন্ডি খাওয়ার সময় তো মনে ছিল না, বাড়ি যেতে হবে, চল।
ও বাবা গো, তাড়াতাড়ি চল।
দাঁড়ায়, চুপ করে এসে গেছে, এই এসে গেছে।
উফ
বাড়ি আসবি না কি জানি। দাঁড়া দাঁড়া,
উফ উফ,
ও বাড়ি নেই নাকি? ও মুজিবার ভাই, মুজিবার ভাই বাড়ি আছো?
ও
দাঁড়াও না, দাঁড় করে দাঁড়া, খাওয়ার সময় মনে ছিল না,
তাড়াতাড়ি আর হচ্ছে না। উফ
দাঁড়া দাঁড়া। বাবা রাত্রি চোখ কোনো সারা শব্দ দেয় না। ও মুজিবার ভাই, ও বাড়ি আছো? ও ছেলেটা খুব অসুস্থ, তাড়াতাড়ি একটু আসো না। ও মুজিবার ভাই, ভাই অতক্ষণে বেটা কোনো জব দেয় না।
ঠিক আছে,
কেমন খেলবে তুই, শরীর খারাপ, পেটের যন্ত্রণা ছটফট করতেছে।
চাই। ঠিক আছে, আমি ডেকে এসেছি।
আচ্ছা
চলো, তুমি এসো, তার জন্য আমার অবস্থা খারাপ। তুমি এসো, কাকারি এসো, চলো।
চল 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 দেখি।
আচ্ছা।
ও পেটের যন্ত্রণা ছটফট করতে দেখি শিগগিরই বাঁচাও।
ঠিক আছে, দেখি তোলেন।
আয় আয় আয়, আস্তে আস্তে উল্টে পড়লে আর বাঁচবি নি।
ও বাবা গো,
শুয়ে পড়ে, শুয়ে পড়ে, শুয়ে পড়ে।
ও
তোর এক্ষুনি ইঞ্জেকশনটা ঠিক করে দেবে, এখন শুয়ে পড়। বাস।
উফ, ও বাবা গো,
ও খাবি আর গান্ডি মিন্ডি গেলবি? ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, খাওয়ার সময় মনে হচ্ছিল না গান্ডি মিন্ডি গেলেছিস এখন বাবা গো চুপ চুপ ডাক্তার এসেছে।
কই দেখি, সাইড দেন সাইড দেন সাইড দেন। এই বলো, এর একটা ওই ব্যথা যন্ত্রণার ইনজেকশন দে।
মাথা যাচ্ছে।
আমার কে ফোন করলো দেখি। হ্যালো, হ্যাঁ আচ্ছা কি হয়েছে রুগীর? ও খেচুনি চেপেছে। আচ্ছা ঠিক আছে, রুগীর পচা পানি বুড়িয়ে দাও, আর যে তাতেও যদি না হয় চার বালতি পানি ঢেলে দাও গায়ে, ঠান্ডা হয়ে যাবে। ঠিক আছে আচ্ছা।
স্যার কি হচ্ছে স্যার?
কেন আরে কি কি করেছিস রে?
এই শিখেছি স্যার।
আরে এ তো ওয়াশারের ইনজেকশন, ও তো হাত পা সব অবাস হয়ে যাবে। এই এর জন্যই তো মরে যেতে হবে না, জেল জরিমানা সব হয়ে যাবে। আরে ঠিক করতে হবে। ওর বাপ কই? ওর বাপ কই?
এই তো
ওর বাপের বল বল, ও রুগী আর হবে না, ও হাত পা সব অবাস হয়ে গেছে বলে পাস কর।
হ্যালো, ওরে রক্ত খাকি রাখ তুই আগে, ছেলেটাকে বাঁচাই আগে, পরে কথা হবে। এই হাত পা খেসে মরতেছে, ইঞ্জেকশন মেরেছে, এখন কি হয় দেখি। ঠিক আছে পরে কথা বলবো।
হ্যাঁ স্যার যাচ্ছি।
হ্যাঁ এই তো আসছি। ও বাবা, এই ছেলে দাঁত মুখ দিকে গেছে, হাত দিকে গেছে কেন?
ছেলে হাসপাতালে নিতে হবে, হবে না ডাক্তার।
সব দিকে ডাক্তারের সাথে কথা বলবো আমি। ও ডাক্তার, আমার ছেলের বাঁচাতেই হবে, ওসব কোনো কথা শুনবো না।
হ্যাঁ
আমার ভালো
আরে তোমার ছেলের আর হবে না এখন, ওরে হসপিটালে যেতে হবে।
কি আবার কেমন কথা? আমার ছেলে পেটের যন্ত্রণা এসেছিল, ও হাত পা খেয়েছে, মুখ মুখ দিকে গেছে, কি সব বলে যাচ্ছে আমার?
আরে পেটের যন্ত্রণা থেকে কত কি হয়ে যায়, মানুষ মরে যায়। আর আপনার ছেলে তো হাত পা বেঁকে গেছে, ও তো লাইন আছে।
কি
যান যান নিয়ে যান।
আমার ভালো ছেলেটা কি
ওই যা যা, তুই যা ফোন করেছিস ওর সাথে যা। হুম, কি সর্বনাশ হবেন ঠিক নেই। এই হেল্পার লে এই এখন আমার কোনো ডাক্তারি লাইসেন্স নেই, হেতুরি ডাক্তার এর ওষুধ ওরে এনে দিয়ে দিত। এখন কি হবেন, থানা পুলিশ হলি টেনশন বলো দিন।
ছেলেটা প্যারালাইজ করে ছেড়ে দিচ্ছে, ভালো না হলে কি হবে চিন্তা হচ্ছে। এই জুতো খোল, মুখ টুক দেখে মেখে একেকার হয়ে গেছে। ডাক্তারবাবু আজকে না কে জানে।
এটা কি ভাঙা রেডিওর খবর? চায়ের কাপে গরম চা খেতে গিয়ে দাঁত খুলে পড়ে গেছে। আচ্ছা, দেশের কি মন্ত্রী এটা? আমরা বিদেশ মন্ত্রী। আচ্ছা, ডিমের পেটি চাওয়া পড়ে চড়াই পাখি মরে গেছে। বাপ রে বাপ, কি সব খবর দেয় আজকাল।
এখানে ডাক্তার সাহেব
চামচ দে। হ্যাঁ
বাবু আছে?
হ্যাঁ আছে, এসো রুটে নিয়ে এসো।
এই চল নি চল, চ খোকা, ওই চেয়ারতে বসাইলাম। ওখানে শুয়ে দে, শুয়ে দে।
কি অবস্থা? দেখি দেখি দেখি। পেশেন্টের বাইরের লোকের বাইরে গিয়ে দাঁড়াতে বলো সবাইকে, যাও। দাঁড়াই, থামো থামো। এই শঙ্কর, এদিকে আসো, ধরো। এটা নিচে নামাতে হবে।
নিচে?
হ্যাঁ চলো, নিচে ধরো, নিচে নামাতে হবে। চলো সোজা নিয়ে চলো। এই ধরে রাখো, ভালো করে ধরে রাখো। দেখি। এই ইঞ্জেকশনটা নিয়ে আসো তো ওখানে। সেভেন্টি টু আছে দেখো ওখানে একটা, আর সেভেন্টি টু।
ফুল পা হিংসা দিচ্ছি, মরে যায় কি হবে? আমি দেখি পালাই। কাকা আমি বসো, আমি আসি।
আচ্ছা এক্ষুনি এসো তাহলে।
হ্যাঁ দাও দেখি।
ঠিক আছে তাড়াতাড়ি এসো তাহলে। কোনো কি হবে নি, ছেলেটা কি ভুল হয়ে গেল হেতুড়ি ডাক্তারের কাছে দে। যদি আমি এমবিআই এর কাছে নিয়ে যেতাম তা মনে হয় ভালো হতো গো। কত কি হচ্ছে কি জানি।
ধরো, ভালো করে ধরো।
ডাক্তার সাহেব, আমি ভালোই গেছি ডাক্তার সাহেব।
এইভাবে কেউ ওঠে নাকি? ভালো হওয়ার জন্য তো ইঞ্জেকশন দেওয়া।
আমার কই?
এখানে বসো, এখানে বসো।
আমার কই?
দাও, আমার বাড়ির লোককে ডেকে ডেকে নিয়ে আসো।
ডাক্তার বাবা কই? আমি ভালো হয়ে গেছি।
ব্যাস।
আমার পেটে ব্যথা শেষ হয়ে গেছে।
আসেন, ভিতরে আসেন।
এসছে? হ্যাঁ বসুন।
হ্যাঁ ডাক্তার, এই তো আমার ছেলে একটু মনে হয় ভালো হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ বলছি, আপনার ছেলের এই অবস্থা হলো কি করে?
আর বলবেন না, আমাদের ওখানে একটা হাতুড়ি ডাক্তার আছে, নাম মুজিবার, উনি ভালো ট্রিটমেন্ট করে।
আচ্ছা আচ্ছা, হুম
কি জানি হঠাৎ করে ছেলেটা রাত্রির বেলা পেটের যত্নে ছটফট ছটফট করতেছে,
হুম আহ আচ্ছা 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 আচ্ছা
তারপরে ভোর হয়ে গেল, চারটে বেজে গেল, চারটে পরে পাঁচটা বেজে গেল।
হুম
এবারে আস্তে আস্তে ওর মুজিবারের বাড়ি নিয়ে গেলাম। ও বাবা, তারপরে ছেলেটা ব্যথা ব্যথা করতেছে, হঠাৎ করে একটা ইঞ্জেকশন দিল।
আচ্ছা বুঝে গেছি বুঝে গেছি।
এবার ওই ছেলে খ্যাস এসে গেছে এরকম করে ধম করে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে ছেলের মুখ মুখ বেঁকে গেছে। আমি বলি কি হবে কি হবে, এবার আমি মাথা পেছনে উনি বলতেছে এই ছেলে আমার কাছে ট্রিটমেন্ট হবে না। আমি মাথায় চিন্তা, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আর ছেলের যেটা হয়েছিল সেটা হচ্ছে একটা ভুলভাল মেডিসিন পুশ করেছিল ওর গায়ে, ঠিক আছে? খুবই কেমিক্যাল একটা জাতীয় মেডিসিন, ঠিক আছে? ভুলবশত হয়তো কোনো ডক্টর দিয়েছে, সেটা আমি বলতে পারবো না, কিন্তু সেই কেমিক্যালটা কাটানোর জন্য আমি একটা মেডিসিন পুশ করেছি, ঠিক আছে? ওপরওয়ালার ইচ্ছায় তো আপনার ছেলে এখন সুস্থ হয়ে গেছে, ঠিক আছে? আর হ্যাঁ অবশ্যই।
একটা কথা বলি ডাক্তারবাবু? বলছি বিলটা কত হয়েছে ডাক্তারবাবু?
বিলটা শঙ্কর, হ্যাঁ ওনাদের বিলটা বুঝিয়ে দাও।
হ্যাঁ
হ্যাঁ ওনাদের বিলটা বুঝিয়ে দাও। ঠিক আছে যান, আমি বলে দিয়েছি, যান চলে যান।
চল খোকা চল, বিলটা পেমেন্ট করে দিয়ে দেই।
জিজ্ঞেস করো কত।
বলছি দাদা কত দিতে হবে দাদা?
দেড় লাখ মতন দিলে হবে।
হ্যাঁ কি বলে, এ কি বলে, দেড় লাখ টাকা কোথায় পাবো এত টাকা? অত টাকা আমি দিতে পারবো না, আমি চার হাজার থেকে পাঁচ হাজার টাকা দিতে পারবো।
মেশিন দেখুন
আমি মরা গরিব, আমার এত টাকা দেওয়ার সামর্থ্য নেই। এই নিতে দাও, নাই আমাকে বন্দি করে রেখে দাও।
যা চাই তা।
দেখি স্যারের কাছে বলে দেখি কি হয়। স্যার দেড় লাখ টাকা চেয়েছি, বলে ছ হাজার টাকার বেশি দিতে পারবো না, কি করব?
হ্যাঁ হুম আচ্ছা, গরিব মানুষ নাকি?
হ্যাঁ
রে খরচা তো হয়েছে তিরিশ টাকা, যা দেয় তাই নিয়ে যা।
ঠিক আছে, ঠিক আছে, আপনি তাই দিন।
গুলি করে মেরে দিবি,
ছ হাজার টাকা আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি, দাও, আমি সব গুছিয়ে রেখে দিয়েছি।
আমাদের গুলি চালাচ্ছে না, আওয়াজ হচ্ছে হুমকো।
এলো টাকা, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।